পরপর বাবু হওয়াতে নিজের যত্ন নিতেই ভুলে গেছি। চুলের যত্ন, নিজের যত্ন, কোনো কিছুতেই আর যত্ন করতে পারি না। শুধু বাচ্চাদের যত্ন আর সংসারের যত্ন ছাড়া আর কোনো কিছুই আর হয়ে ওঠে না। আমার যত্ন তো আমি ভুলেই গেছি। টুকটাক সংসারের সব কাজ আর নিজের জন্য একটা জামা অর্ডার করেছিলাম, তাও আবার সানভিস বাই তনিয়াপুর কাছ থেকে। সবকিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। একটা পেজ থেকে একটা হেয়ার প্যাক আর একটা হেয়ার অয়েল অর্ডার করেছিলাম। তো হেয়ার প্যাকটা আমরা মা মেয়ে ছেলে সবাই মিলে লাগিয়েছি, মানে আমার হাজব্যান্ডকেও লাগিয়ে দিয়েছি, সবাই মিলে ঝিলে আর কি লাগালাম। তো আমার মেয়েকে লাগিয়ে দিয়েছিলাম। ওর বাবা ওর চুলগুলো কিছুতেই ফেলতে চায় না, বহুবার বলেছি চুলগুলো ফেলে দেই, সে কিছুতেই রাজি হয় না। বলে আমার মেয়ের চুলগুলো অনেক বড় হবে আর তারপর ঝুঁটি করবা, ছোট মানুষের চুল বড় থাকলে নাকি অনেক ভালো লাগে ওর কাছে। এমনিতেই আমার মেয়েটা খুবই শুকনা, মানে বয়সের তুলনায় ও অনেক বেশি শুকনা, কিছুই খেতে চায় না। তবুও রীতিমতন এক প্রকার যুদ্ধ করেই হচ্ছে চুলগুলো রাখা হয়েছে। দেখি ঈদ পর্যন্ত রাখবো, ঈদের সময় একদম চুল না থাকলে কেমন একটা বাজে লাগবে। রোজার দিন দুপুরের এই সময়টা কিন্তু একদম ফ্রি থাকি, কোনো কাজ থাকে না, তাই সবার মাথায় হেয়ার প্যাক লাগিয়ে তারপর রান্নাঘরে চলে আসলাম। মূলত ফার্মের মুরগি দিয়ে আমরা বিরিয়ানি রান্না করে খাই বা ফ্রাই করে খাওয়া হয়, এভাবে করে রান্না করে খুবই কম খাওয়া হয়। মানে বাসায় থাকতে তো আমি প্রায় খেতাম, কারণ আমার কাছে খুবই ভালো লাগে একদম ভুনা ভুনা করে রান্না করতে। তবে আমার হাজবেন্ড, আমার শাশুড়ি মা ওনারা খেতে চায় না, কিন্তু আজকে আমি একটু ডিফারেন্ট ভাবে রান্না করেছি, তাই সবাই পছন্দ করে খেয়েছে। প্রথমে আমি অনেকগুলো পেঁয়াজ একদম সরিষার তেলে ভেজে নিয়েছি, তারপর এর ভিতরে আমি আদা রসুন বাটা দিয়েছি, একটা টমেটোকে কুচি কুচি করে দিয়েছি, দেন আমি মুরগিগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। একটা ভিডিওতে অনেক বড় শেফের একটা ভিডিও হয়তো আপনারা সবাই দেখেছেন, উনি বলেছে মাংসটাকে আগে কষাতে, তো মাংসটাকে আমি আগে কষিয়ে নিয়েছি। তারপর মশলাগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সবকিছু দিয়ে ভালো করে মুরগিটাকে কষিয়ে নিয়েছি। অনেকক্ষণ যাবত কষানোর পরে অল্প একটু পানি দিয়েছি, দেন একটু রান্না করে নিয়েছি, একদম ভুনা ভুনা করে নিয়েছি। বিশ্বাস করেন আপুরা, ফার্মের মুরগি এভাবে করে রান্না করে আমি এই প্রথম খেলাম, আর এটার তো আমি পুরো ফ্যান হয়ে গেছি, মাঝে মাঝে খাই। আমাদের এখানে না ড্রেসিং করা মুরগিগুলো আগে পাওয়া যেত না, তবে আজকে নিয়ে এসেছি, একদম চামড়া সহই রান্না করেছি, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। মুরগিটা বসিয়ে ওদের দুজনকে গোসল করিয়ে দিয়েছি, যেহেতু হেয়ার প্যাক লাগিয়ে দিয়েছিলাম, পরবর্তীতে ঠান্ডা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই ঝটপটে গোসল করিয়ে দিয়েছে। আর দেখতেই পাচ্ছেন চুলগুলো কিন্তু একদম ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে, চুলগুলো একদম সফট হয়ে গেছে আর একটা শাইনি ভাবে এসেছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো মাংসটা রান্না করার পরপরই একটু মাছ রান্না করে নিয়েছি, যেহেতু মাংসটা যদি কেউ না খায়, মানে এই অবধি তো আমি জানতাম না যে ওনারা পছন্দ করে খাবে, তো তাই ওনাদের সবার জন্য একটু মাছও রান্না করে নিয়েছিলাম। কাতলা মাছটাকে ভেজে তারপর টমেটো দিয়ে খুব ভালো করে একটু ভুনা ভুনা করে নিয়েছি, একদম শুকনো শুকনা করে। তো মশলা কষিয়ে মাছগুলো দিয়ে দিলাম, তারপর কাঁচামরিচ ধনেপাতা দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, পানিটা শুকিয়ে নিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। এমনিতে যা রান্না করি তাই থেকে যায়, আর ঝোলের তরকারি তো একদমই রোজা রেখে খেতে মন চায় না, মনে হয় একটু ভুনা ভুনা কিছু হলেই ভালো হয়। এই তো এই ছিল আজকে আমার রান্না বান্না। ডাল রান্না করেছি, মাছ রান্না করেছি, মুরগি ভুনা করেছি, সাথে ইফতার বানানোর জন্য একটু প্রিপারেশন নিয়ে নিচ্ছি। ইফতারিতে প্রতিদিন ছোলা, পেঁয়াজু, বেগুনি এই তিনটা তো থাকবেই মাস্ট। আর আজকে একটু আমি এখানে চিকেন পাকোড়া বানিয়ে নিচ্ছি। যেই মুরগিটা রান্না করেছি তার সলিড মাংসগুলো রেখে দিয়েছিলাম, এগুলো একদমই খাওয়া হবে না আমি জানি, তাই ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আদা রসুন হালকা একটু মরিচের গুঁড়া, লেবুর রস দিয়ে।
আধা ঘন্টার জন্য মেখে রেখেছিলাম। তারপর অনেকগুলো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু জিরার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, তারপর সামান্য একটু গরম মশলার গুঁড়া আর বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে মেখে ছোট ছোট করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। সানবিজ বাই তনি আপুর পেজ থেকে চারটা জামা অর্ডার করেছি। সেই জামাগুলো দেখার জন্য আমি এত বেশি এক্সাইটেড ছিলাম, যার জন্য আর এই পাকোড়া ভাজার ভিডিওটা আর করা হয়নি। তো যাই হোক, ছোট ছোট করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। জামা চারটাও অর্ডার করেছিলাম, তবে হাতে একটা পেয়েছি, তাই আপনাদের সাথে আজকে আর শেয়ার করলাম না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।